চায়ের বাগান দেখতে দেখতে জার্নি করা, তারপরে হচ্ছে যদি থাকে আরো ফ্রেন্ড সার্কেল, তাহলে তো বিষয়টা অনেক বেশি মজার হয়। আর আমার ফ্রেন্ডদের সাথে আমি চায়ের বাগান দেখতে দেখতে জার্নি করছিলাম। সেই দিন ছিল সিলেট থেকে আমাদের ময়মনসিংহ ব্যাক করার দিন, শ্রীমঙ্গল হয়ে। তো শ্রীমঙ্গল হয়ে আসার সময় এত সুন্দর সুন্দর দৃশ্য দেখবো মানে কল্পনাই করতে পারি নাই। তো বাস থেকেই হচ্ছে ভিউগুলো নিচ্ছিলাম, ভিডিওতে আবার দেখছিলাম। এটা হচ্ছে রাবার বাগান। তো আমার আমি পড়ি হচ্ছে জিওগ্রাফি ডিপার্টমেন্টে, আর এই ডিপার্টমেন্টের সবচেয়ে আমার কাছে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে স্টাডি ট্যুর প্রতি বছর। তো আমাদের প্রতি বছর স্টাডি ট্যুর বাধ্যতামূলক থাকে, কারণ এটার উপর হচ্ছে আমাদের নাম্বার থাকে, রিপোর্ট থাকে, ভাইবা থাকে, অনেক কিছু থাকে, যার কারণে আমাদের স্টাডি ট্যুরে যেতেই হবে। তো এইবার ছিল আমাদের একটা লং ট্যুর সিলেটে। তো ওইখানেও আমি যাই আমার ফ্রেন্ডরা সবাই মিলে। তো এইখানে আমরা আসার সময় হচ্ছে রাস্তার মাঝে এখানে আমাদের বাসটা স্টপ করা হয়, কারণ আমরা স্যারদের বলছিলাম যে হচ্ছে আমরা হচ্ছে চায়ের বাগানের সাথে ছবি উঠবো। তো স্যাররা হচ্ছে আমাদের রিকোয়েস্টটা হচ্ছে রাখে তারা। আমরা এইখানে যাওয়ার পরে বাসটা থামার সাথে সাথে সবাই দৌড়ায় পাহাড়ে উঠতেছিলাম, কারণ তাড়াতাড়ি ছবি উঠতে হবে। স্যাররা বলছে মাত্র পাঁচ থেকে দশ মিনিট টাইম, যদিও আমরা অনেকক্ষণ থাকি। এইখানে গিয়ে ফারিয়ার সাথে আমি হচ্ছে প্রথমে স্ন্যাপ নিয়ে নিই। আর আমার ভয় লাগে হচ্ছে চায়ের বাগানে জোক থাকে এরকম শুনছি, পরে তো আমার মানে বাসে ওঠার পরও আমার ভয় লাগছে, জোক টোক আবার <clears throat> শরীরে ধরলো নাকি এরকম, মানে একটা ভয় পাই আর কি। আর পিছনে হচ্ছে একটা লাক্সারিয়াস হোটেল, যদি আমরা ওইখানে থাকি নাই। তো এখানে গিয়ে হচ্ছে আমি আমার বন্ধুকে ফোনটা ধরিয়ে দিয়ে বলি, তুমি সুন্দর সুন্দর আমার ভিডিও করে দাও, এখানে আসছি আমি ভিডিও করবো না তা কি করে হয়। আর এইটা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে বলছিলাম, মানে লাভ you বলছিলাম আর কি, কারণ আমি বিয়ের পর পর জামাইকে রেখে হচ্ছে ফ্রেন্ডদের সাথে ট্যুরে চলে আসি। আর এখানে গিয়ে হচ্ছে আমরা আনারস খাই, আর এই আনারস খাওয়াটাই হচ্ছে আমার কোফা, কারণ জার্নির সময় হচ্ছে খাবার দাবার বেছে বেছে খেতে হয়। আমি আনারসটা হচ্ছে মানে আবেগে পরে খেয়ে ফেলি, তারপর আমার গ্যাসে অনেক প্রবলেম হয়, অনেক পেটে ব্যথা হয়। আর এইখান থেকে ভিউটা এত সুন্দর লাগছে রাস্তায়, মানে আমি কি বলবো, সিলেট পুরা শহরটা এত সুন্দর, এত গোছানো, মানে আমার অনেক বেশি ভালো লাগছে। আমার তো একসময় মনেই হয়েছে যে আমি মানে সিলেটে থেকে যাই। আর এই তো ফারিয়া সে আনারসের ভিডিও নিচ্ছিল, আমিও ভিডিও নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমরা আবারও হচ্ছে এটা খেয়ে বাসে উঠে যাই। বাসে ওঠার পর আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায় পেটে ব্যথার কারণে। আর সিলেট থেকে হচ্ছে দেন আমরা একদম সোজা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিই। আর এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।